আমার অল্প না বয়সের বন্ধু রে।
বিনোদনের জন্য নাছা ভাই সেরা রে, কিন্তু আজকে কিবরিয়ার নজরে পড়ছেন।
এখন নাকের পানি আর চোখের পানি।
নাছা ভাই বিনোদন টিমের যে আমিন নামের ছেলেটা রয়েছে, ভিডিও প্লে করলেই দেখা যাচ্ছে উল্টাপাল্টা চিল্লাচিল্লি করতেছে।
ঝিলিমিলি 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 ম্যাজিক মামুনি।
প্রত্যেকটা ভিডিওর প্রথমের দিকে এই পোলাটা যেমন ভাবে চিল্লাচিল্লি শুরু করে দেয়, এর ভয়েস শুনলে গায়ের লোম দাঁড়ায় যায়।
সওয়ালটার সমস্যা কোন জায়গায়?
সওয়ালটার সমস্যা পুরো ভিডিও দেখলে আজকে বুঝতে পারবেন।
কি বলতে চান পরিষ্কার করে বলুন।
বলছি কাকা, যেহেতু নাছা ভাই বিনোদন টিম নিয়ে ভিডিও বানাচ্ছি, আবার অন্যদিকে আমিও রোস্টিং ভিডিও বানাই, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে
কেস করে দেবো, ছাড়বো না আপনারে।
কেস মামলার কোনো দরকার নাই, আগে পুরো ভিডিওটা দেখেন তারপর সিদ্ধান্ত নেবেন। আমার মাথাটা কিন্তু এতটাও খারাপ নয়।
মাথার মধ্যে কি?
ওর মাথায় কি ঘু?
মাথার মধ্যে ঘুর রয়েছে, তবে এনাদের নয়, অপু ভাইয়ের। কাকা, দেশের মধ্যে একটা টিম রয়েছে যারা কিনা কোনো প্রকার অশ্লীলতা ছাড়াই বিনোদন দিয়ে যাচ্ছে। কাকা, সেইটা হইতেছে নাছা ভাই বিনোদন টিম। কিন্তু ওই যে অপু ভাইয়ের কথা কইলাম না, এই ভিডিওর মধ্যে অপু ভাইয়ের কথা মুখে আনা পাপ। বাইরে ভাই, নাসা টিমের সাথে কোনোভাবে অপর তুলনা চলে না, কারণ অপর তো নিজের এলাকার পোলা পায়নি, অপরে দেখতে পারে না।
মহল্লার একটা মানুষ আছে, ওরা দেখা পারে কয় পারবি
না কাকা, এইটা আমরা কখনোই কইতে পারবো না, তবে যেটা কইতে পারি চলুন সেটা শুরু করা যাক।
জ্ঞান দিতে আসছে।
তো হ্যালো নাসা ভক্ত জনগণ, প্রথমে আমরা পরিচয় পর্ব শেষ করব।
হ্যালো হ্যালো।
আপনারা অধিকাংশ সময় নাছা ভাই বিনোদন টিমে যাকে বুড়া চরিত্র কিংবা কাকার চরিত্র অভিনয় করতে দেখেন, তার আসল নাম হচ্ছে শহীদুল ইসলাম লিপু।
কেমন মান সম্মান নাই?
আরে লিপু ভাই, বুড়া ক্যারেক্টার করলে কি মান সম্মান সব চলে যায় নাকি? দূর। দুই নম্বরে রয়েছে সাগর হাসান ফাইভ, যাকে দেখতে একটু ছোট ছোট লাগে, কিন্তু ওই যে কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি।
সেলিব্রিটি ভক্তের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। হ্যাডাম বাবার আগমন, শুভেচ্ছাই স্বাগতম।
এরপরে তিন নাম্বার রয়েছে গুলিস্তান থেকে আগত চিল্লানি master one and only Amin.
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এই আমিনের যতগুলো ফানি ভিডিও আছে তার মধ্যে তার প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে চিল্লানি রয়েছে, যদিও এই চিল্লানির জন্য তাকে ভালো লাগে।
ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার? আরে লালু বাবা তো আমার মা।
এরপরে বাকি থাকতেছে নাছা ভাই বিনোদন টিমের অন্যতম একজন মেইন ক্যারেক্টার রাসেল ভাই, যিনি কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন।
তুই চুপ কর।
আরে রাসেল ভাই, আজকে আমাকে আটকিও না, আজকে আমাকে বলতে দাও, না হলে কিন্তু এই তো গেল পরিচয় পর্ব, এবার আসল কথাবার্তায় আসি।
উৎপাত হয়ে মহানা।
যেখানে আমাদের দেশের বেশিরভাগ ছেলে মেয়েগুলো অশ্লীলতার পথ ধরে ভাইরাল হওয়ার পথ খুঁজতেছে, সেখানে কিন্তু আমাদের দেশের শেষ সীমানা থেকে একদল তরুণ কোন প্রকার অশ্লীলতা এবং মেয়ে ছাড়াই আমাদেরকে ব্যাপকভাবে বিনোদন দিয়ে যাচ্ছে নিয়মিত।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
এনারা যে শুধুমাত্র ফানি ভিডিওর মাধ্যমে আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়, দেশের বিভিন্ন সময় বিভিন্ন সমসাময়িক ইস্যু নিয়ে ফানি ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করতে দেখেছি।
মাজারে বসে সিদ্ধি গেলে নিরাপদ কষ্ট থেকে।
একটা প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে না যে কিবরিয়া ভাই এদের ভিডিও কেন দেখলো আর কোথা থেকে এদের ভিডিও দেখা শুরু করলো? এই যে এই ভিডিওটা থেকে এদের ভিডিও আমি নিয়মিত দেখা শুরু করেছি।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি, তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
এই ভিডিওটা দেখার পরে আমার কাছে এত বিনোদন লেগেছিল ভাই, তারপর থেকে তাদের ভিডিও আমি নিয়মিত দেখা শুরু করি। যদিও আমার জানা মতে তারা আমার থেকে অনেক পরে মিডিয়াতে আসছে, তারপরেও অভিজ্ঞতার পরিশ্রমের দিক থেকে তারা এখন আমার থেকে অনেক দূরে চলে গেছে।
আব্বা 10টা টাকা দেন। দেনছেন তো 20 টাকা। আর সমস্যা নাই, 10টা আমার আছে।
অনেকে আমার কমেন্ট বক্স এবং ইনবক্সে ফাটাই বলতেছেন ভাই নাছা ভাই বিনোদন টিম নিয়ে একটা ভিডিও করেন, একটা ভিডিও করেন। এখন আমার কথা হচ্ছে ভাই, আমি এ যাবৎকাল তাদের যতগুলা কন্টেন্ট দেখেছি এবং যতদূর খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি তাদের রোস্ট করার মতো কোনো কন্টেন্টই নাই। এখন যেহেতু আপনারা আমার লাভলি অডিয়েন্স, আপনি একটা রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্ট রাখতে হবে, তার জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম পজিটিভ আর কি।
আব্বা আমি বিয়া হারাম। হই যাবো সবাইকে তাই না? হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আ, গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গা?
বাড়ির সামনে আ।
রাখ আইতাছি। কেন গ্যাঞ্জাম করে রে? এই চাচা
জানি না কিসের মধ্যে কি বানালাম আর আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারলাম। তবে আপনারা যারা নাসা ভাইয়ের ভক্তরা রয়েছেন তারা এখনই চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভাই চেতেন কেন, এত কষ্ট করে ভিডিও টিডিও বানায় সেটা আপনার অডিয়েন্সের কাছ থেকে একটু সাপোর্ট চাইতে পারি না?
আরে ভাই সে তুমি কেন লিগা?
চেতার কারণ আছে, মনে হয় রাসেল ভাইয়ের আগায় ধরছে।
ওই জিল্লু দরজা খুল, আগা ধরছে।
তো আজকে এই হাগা পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।